যাদের বিরুদ্ধে আজকে অভিযোগ, তারা কেন আইনকে ভয় পায়? তারা আইনকে ভয় পেয়ে কেন তারা আজকে বিদেশে চলে যায়? তারা কেন আজকে এই বেনজির সাহেব বলেন বা আজকে সেই কর্মকর্তা বলেন, ছাগলকাণ্ডের সেই কর্মকর্তা বলেন, তারা কেন আইনকে ভয় পায়? যখন আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের অন্যতম একজন সৎ নেত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, বিশ্বের সৎ নেতৃত্বের তালিকায় দশজনের মধ্যে তার নাম অন্তর্ভুক্ত, সেখানে বাংলাদেশ কোনো অবস্থাতেই দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিতে যারা করে তাদেরকে কোনো সব বাংলাদেশ টলারেন্স করতে পারে না। আজকে বাংলাদেশ আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে অতীতে বিএনপি কোনো সময় তার দুর্নীতিবাজ নেতা কর্মীদের সহায়তা করতে পারে নাই, তাদেরকে আইনের আওতায় আনতে পারে নাই। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে বিভিন্ন সময় আমাদের মন্ত্রী এমপিদের পর্যন্ত বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে করানো হয়েছে। আজকে আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে, কিছুদিন আগে ক্যাসিনো কাণ্ডে আমাদের কতজন অনেকেই গ্রেফতার হয়েছেন, বিচারের আওতায় তাদেরকে আনা হয়েছে। দুর্নীতিতে বাংলাদেশ আজকে জিরো টলারেন্স। আমাদের যে কথাটা মাননীয় প্রধানমন্ত্রী বলেন বা সরকারের যে নীতি, এটা স্বীকার করতে হবে। আজকে জিরো টলারেন্স দুর্নীতি, আমরা আমাদের নেতা কর্মীদের কোনোভাবে আমরা দুর্নীতিতে ছাড় দিচ্ছি না। কিন্তু ইদানিং যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, আমি বিশ্বাস করি এইগুলো একটা ষড়যন্ত্রের অংশ, জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে হঠাৎ করে আজকে কিছু দুর্নীতিবাজ সাবেক কর্মকর্তাদের বা কিছু কিছু আজকে এই সমস্ত প্রচার প্রপাগান্ডা আজকে হচ্ছে, এটা আমি আমার আমার কেন সমস্ত বিশ্ব মানুষেরই এটা সন্দেহ হয়, আজকে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে এই এই সমস্ত দুর্নীতির কথা হঠাৎ করে উঠে আসছে। কিন্তু একথা স্বীকার করতে হবে, মানে স্পিকার আমাকে পাঁচটা মিনিট সময় বাড়িয়ে দেবেন, দয়া করে পাঁচটা মিনিট সময় বাড়িয়ে দেবেন।
দুই মিনিট, দুই মিনিট, জি দুই মিনিট বলুন।
কিন্তু একথা স্বীকার করতেই হবে, যাদের বিরুদ্ধে আজকে অভিযোগ, তারা কেন আইনকে ভয় পায়? তারা আইনকে ভয় পেয়ে কেন তারা আজকে বিদেশে চলে যায়? তারা কেন আজকে এই বেনজির সাহেব বলেন বা আজকে সেই কর্মকর্তা বলেন, ছাগলকাণ্ডের সেই কর্মকর্তা বলেন, তারা কেন আইনকে ভয় পায়? আইনকে ভয় পায় বলেই তো আমাদের ভয় হয়। নিশ্চয়ই তারা দুর্নীতিগ্রস্ত এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো সত্য, এটা ষড়যন্ত্রের অংশ। কিন্তু তারপর এই অভিযোগগুলো তাদের বিরুদ্ধে যে সত্য, তারা যেহেতু আইনকে ভয় পায় তার জন্য এটা প্রতীয়মান হয়। আমি একটা কথাই বলতে চাই, কেবলমাত্র বেশি কথা না বাড়িয়ে একটি বিষয় আমি উল্লেখ করতে চাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশকে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন, সকল ক্ষেত্রে যে বাংলাদেশ উন্নয়ন, আমি পদ্মা সেতু, মেট্রো রেল এত কথা বলতে চাই না, সকল ক্ষেত্রে যে আমাদের উন্নয়ন, বিশ্ববাসী যখন আমাদেরকে অহংকারের চোখে দেখে বাংলাদেশকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বাস করি আজকে চারবার ক্রমান্বয়ে তিনি আজকে রাষ্ট্রীয় ক্ষমতায়, আমি বিশ্বাস করি মালয়েশিয়ার মহাথির মোহাম্মদকে ছাড়িয়ে যাবেন তিনি, যদি দুর্নীতি, ব্যাংক লুটেরা এবং এই অপকর্ম যারা করে তাদের বিরুদ্ধে যদি আজকে ব্যবস্থা গ্রহণ করা যায়, বিশ্বাস করি আবার তিনি ক্ষমতায় আসবেন, রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ আসবে এবং মাননীয় প্রধানমন্ত্রী আবার সরকার গঠন করতে পারবেন। এই দুর্নীতিবাজদের যদি ব্যবস্থা গ্রহণ করা হয়, এটা এখনই সময় এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। আমরা রাজনীতি যারা করি আমাদের লজ্জা হয় এই সমস্ত লোকদের, ব্যাংক লুটেরা বা যারা যে সমস্ত কাজ করছে, এই সমস্ত যখন আমরা চিত্র যখন আমরা দেখি।